অনীক আয়োজিত বিংশ বর্ষ সারা রাজ্যব্যাপী আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতায় অংশ নিচ্ছে শান্তিপুরের দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পড়াশোনার পাশাপাশি সহপাঠক্রমিক কার্যাবলীর অংশ হিসেবে বিভিন্ন সাংস্কৃতিক বিষয়কে গুরুত্ব দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে শান্তিপুর চক্রের কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, সূত্রাগড় এম এন উচ্চ বিদ্যালয়। তবে এর আগেও শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়, তন্তুবাই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে নাট্যচর্চা দেখা গেছে। তবে জেলার বাইরে কলকাতার উপকণ্ঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাটকে অংশগ্রহণ হয়তো এই প্রথম। অনীক আয়োজিত বিংশ বর্ষ সারা রাজ্যব্যাপী আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতার পাঁচটি পর্যায়ের প্রথম পর্যায়ে বেলঘরিয়ার উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ের অডিটোরিয়ামে আগামী তেরোই এবং চোদ্দই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে শান্তিপুর চক্রের কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের অভিনীত উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কাহিনী অবলম্বনে এবং নীলিমা বিশ্বাস শান্তিপুর রঙ্গপীঠ নির্দেশিত নাটক দুষ্টুর শাস্তি উপস্থাপনা করবে। দেখুন বিস্তারিত। অনীক আয়োজিত বিংশ বর্ষ সারা রাজ্যব্যাপী আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতায় অংশ নিচ্ছে শান্তিপুরের দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পড়াশোনার পাশাপাশি সহপাঠক্রমিক কার্যাবলীর অংশ হিসেবে বিভিন্ন সাংস্কৃতিক বিষয়কে গুরুত্ব দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে শান্তিপুর চক্রের কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়, সূত্রাগড় এম এন উচ্চ বিদ্যালয়। তবে এর আগেও শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়, তন্তুবাই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে নাট্যচর্চা দেখা গেছে। তবে জেলার বাইরে কলকাতার উপকণ্ঠে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাটকে অংশগ্রহণ হয়তো এই প্রথম। অনীক আয়োজিত বিংশ বর্ষ সারা রাজ্যব্যাপী আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতার পাঁচটি পর্যায়ের প্রথম পর্যায়ে বেলঘরিয়ার উদয়পুর হরদয়াল নাগ আদর্শ বিদ্যালয়ের অডিটোরিয়ামে আগামী তেরোই এবং চোদ্দই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে শান্তিপুর চক্রের কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের অভিনীত উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কাহিনী অবলম্বনে এবং নীলিমা বিশ্বাস শান্তিপুর রঙ্গপীঠ নির্দেশিত নাটক দুষ্টুর শাস্তি উপস্থাপনা করবে। দেখুন বিস্তারিত।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
দিদি, আহ, আপনারা যারা নাটক করান তো বাচ্চাদেরও করান অবশ্যই, কিন্তু এক্ষেত্রে দেখা গেল একদম প্রথম এবং আহ, একদম ছোট বাচ্চা, তো সেক্ষেত্রে কি আ- বাড়তি সময় বা আহ, শ্রম কিছু লেগেছে?
বাড়তি সময় তো পাইনি, কারণ স্কুল অনেক দিন গরমের ছুটি বেড়ে গেছিলো, ফলে সময় খুব কম দিতে পেরেছি। শ্রম বেশি লেগেছে, সেই শ্রমটা তিনটে পক্ষই করেছে। সেটা হচ্ছে শিশুরা যারা কাজ করছে নাটকে তারাও খুব পরিশ্রম করেছে, আমরা যারা ওদের কাজে সাহায্য করছি রঙ্গপীঠের পক্ষ থেকে আমরাও শ্রম করেছি, আর ভীষণ রকমের নিষ্ঠা এবং শ্রম দেখিয়েছে স্কুলের শিক্ষকরা। প্রতিমের নেতৃত্বে ওর সহযোগী যে শিক্ষকরা আছেন তারাও ভীষণ রকমের সহযোগিতা করেছেন এবং ভীষণ চেষ্টা করছেন এখনও পর্যন্ত যে যাতে ওরা নাটকটা সফলভাবে করতে পারে, মানে আনন্দের সাথে কাজটা হয়। এবং আমরা যে এই যে যাচ্ছে ওরা আগামীকাল প্রথম নাটক করবে কলকাতায় মঞ্চে, এই যে একটা উত্তেজনা শিশুদের মধ্যে যেমন শিক্ষকদের মধ্যে আমি তার থেকে বেশি দেখছি, যেটা আমাকে এই কাজটা করতে ভীষণ সাহায্য করেছে।
আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা তো আহ, এর আগে কখনো স্কুলে গিয়ে বা এরকমভাবে তৈরি করেছেন দল নাটকের বাচ্চাদের?
হ্যাঁ, এটা তো আমরা দু হাজার দশ এগারো সাল থেকেই শান্তিপুর রঙ্গপীঠ শহরের, শান্তিপুর শহরের মধ্যে যতগুলো স্কুল আছে হাই স্কুল সমস্তটাতেই করেছে, এবং শান্তিপুর শহর ছাড়িয়ে গ্রামে যে স্কুলগুলো গোবিন্দপুর, বাগআঁচড়া, হরিপুর, তারপরে তুষ্টলাল, গবারচড়া, সমস্ত জায়গায় গিয়ে আমরা নিজেদের কাজ করার চেষ্টা করেছি।
প্রাথমিক বিদ্যালয়ে?
আর প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের নিয়ে এরকম একটা মানে শান্তিপুরের বাইরে গিয়ে নাটক করবে ওরা, মঞ্চস্থ করবে, সেটা এই প্রথম আমরা কানাইবঙ্গ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে প্রথম হচ্ছে এই কাজটা। প্রাইমারি স্কুলের বাচ্চারা কাজ করেছে, কিন্তু সেটা শান্তিপুরের মধ্যেই ছিল সেই কাজটা।
আচ্ছা, একসময় তো মানে আহ, শান্তিপুর তো অতীতে অনেক নাটকের অনেক কিছু হয়েছে, তো আ- মাঝে কি কখনো মনে হয়েছিল যে একটা গ্যাপিং হয়েছিল সেটা আবারও পূর্ণ হতে চলেছে, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা তো একটা আমরা যারা শান্তিপুরের নাট্যকর্মী তাদের ভীষণ দুঃখের জায়গা, কারণ নতুন জেনারেশন তৈরি না হলে থিয়েটারে শিল্পী আসা, কর্মী আসা ভীষণ একটা ক্রাইসিসের জায়গা। সেক্ষেত্রে স্কুল থিয়েটারটা শুরু হলে একটা জোয়ার এসেছিল থিয়েটারে, শান্তিপুরের থিয়েটারে, সেইটা যে কোনো কারণেই হোক, মূলত রাজনৈতিক পালাবদল বা এ সমস্ত কারণেই বন্ধ হয়ে গেল। সেটা শান্তিপুরের থিয়েটারে বলবো একটা অন্ধকারতম অধ্যায়, সেটা বন্ধ হয়ে গেছে। কিন্তু শান্তিপুর রঙ্গপীঠ নিরবিচ্ছিন্নভাবে স্কুল থিয়েটার চালিয়ে যাচ্ছে।
পৌরসভার স্কুল থেকে মঞ্চ বন্ধ হয়ে গেছে, কিন্তু শান্তিপুর রঙ্গপীঠের শিশুদের, স্কুলের শিশুদের নিয়ে যে নাটক, সেই নাটক আমরা নিয়মিত করে চলেছি। প্রায় প্রত্যেক বছর আমরা চেষ্টা করি অন্তত তিনটে চারটে স্কুলকে নিয়ে এই নাটকের কাজটা করার।
সেক্ষেত্রে কি এখন বুঝতে পারছেন যে আরও বেশি এ, বাচ্চারা আগ্রহী হচ্ছে, মানে এদের দেখে আরও অন্যজনেরা নাটক করব এই একটা, বা এই স্কুলকে দেখে আর এক স্কুল এগিয়ে আসছে এরকম?
আমি তো প্রচুর স্কুলে গেছি, মানে ভারতবর্ষের নানা রকম স্কুলে নানা রকম শিশুদের সঙ্গে কাজ করেছি এবং শান্তিপুর, শান্তিপুরের বাইরে আজ পর্যন্ত কখনো কোনোদিন কোথাও দেখিনি কোনো শিশুর মধ্যে অনুৎসাহ।
হুম।
প্রত্যেকটা শিশু খুব উৎসাহী হয় এবং নাটকের ক্লাস তারা মিস করতে চায় না। অসুবিধাটা আসে অভিভাবকদের পক্ষ থেকে, অসুবিধাটা আসে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে। স্কুল কর্তৃপক্ষ বলতে কোনো কোনো শিক্ষক আজও মনে করেন যে থিয়েটার করা মানে হয়তো পড়াশোনা গোল্লায় যাবে বা শিশুটা গোল্লায় যাবে, কোনো কোনো শিক্ষক আজও মনে করেন। সেই দিক থেকে অসুবিধা আসে।
আরেকটি বিষয় হচ্ছে বিদ্যালয়ে যেমন অন্যান্য বিষয়ের বিষয়ভিত্তিক শিক্ষক থাকেন, শিক্ষক শিক্ষিকা, নাটকের ক্ষেত্রে খুব বেশি দেখা দেখা নেই।
হুম হুম
তো সেটাও কি আপনাদের আহ, মানে ইচ্ছার মধ্যে বা দাবির মধ্যে রয়েছে যে আগামী দিনে এরকম হলে ভালো হয়?
সেটা আমাদের এখানে নেই, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে বড় বড় যে আমাদের মেট্রো সিটিগুলো রয়েছে, দিল্লি, মুম্বাই, সেখানের যে প্রাইভেট স্কুলগুলো, সেই স্কুলগুলোতে নাটকের টিচার মানে একজন ছেড়ে পাঁচজন আছে, ঠিক আছে। সেটা আমাদের এখানে এখনো আমরা পাইনি। দাবি তো থেকেই যাবে আজীবন, জানি না কখনো তেমন দিন আসবে কিনা যে রবীন্দ্রভারতী থেকে ড্রামা নিয়ে পড়ে কেউ আমার শহরের শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে বা রাধারানী স্কুলে নাটকের শিক্ষক হিসাবে যোগ দেবে, সেটা আমাদের স্বপ্ন, জানি না কোনোদিন সফল হবে।
নাটকের ক্ষেত্রে আহ, এটা একটা বোকা বোকা প্রশ্ন, মানে আহ, বাচ্চারা অনেক কিছুই শেখে এখান থেকে, শরীর থেকে মন, চিন্তাভাবনা, চেতনা সমস্ত কিছু জাগ্রত হয়। আপনারা কি দেখেছেন, লক্ষ্য করেছেন, মানে যদি একটু ছোট্ট করে বলেন।
আমি মনে করি বা এটা প্রমাণিত সত্য যে একটা শিশু কিছু পারে না বলে শব্দটা নেই। একটা শিশু, প্রত্যেক শিশুই অপরিসীম শক্তি নিয়ে জন্মায়। আমাদের পরিবেশ, আমাদের অভাব, আমাদের অশিক্ষা, অজ্ঞানতা আর আমাদের অবহেলা একটা শিশুকে অনেক কিছু করতে দেয় না, ওকে আটকে রাখে, ওর সামনে একটা না পারার পাহাড় তৈরি করে দেয়। তারপরে আমরা বলি তুমি ব্যর্থ, তুমি পারো, পারলে না। সেটা পড়াশোনাই হোক, ছবি আঁকা হোক, গান গাওয়া হোক, নাটক হোক। আমরা মূলত নাটকটা যেভাবে করি, খেলার মাধ্যমে ওদের শরীর মন থেকে শুরু করে ব্রেন স্টর্মিং, সেটা সমস্তটাই খেলার মধ্যে দিয়ে হয় এবং ব্রেন স্টর্মিং একটা শিশুর তার পুতুল পুতুল খেলা দিয়েও হতে পারে, তার পুতুল খেলার বিষয়টা দিয়েও তার ব্রেন স্টর্মিংয়ের প্র্যাকটিসটা শুরু হতে পারে। তো এখানে সেই কাজটাই হয়, ওদের ছোট ছোট খেলার মধ্যে দিয়ে ওদের শরীর সমস্তটাই যুক্ত থাকে ওদের।
তার সঙ্গে নাচ গান আবৃত্তি সবই তো থাকছে এর মধ্যে,
এবং সব থেকে যেটা বড় আন্দোলন আমার মনে হয় যে একটা শিশু একটা গুছিয়ে কথা বলতে পারে না, একটা আমাদের রোজকার স্বাভাবিক জীবনের যে স্বাভাবিক কথাগুলো, এখন তখন দোকান, মানে সোনার ঘড়ি, এক সে ঘড়ি বলবে না ঘড়ি বলবে, সেইটুকু শিখতে একটা শিশুর দশটা দিন চলে গেল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।